হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। আমি সকল গুরু বৈষ্ণবের চরণে প্রণাম জানাই, সকল গুরু বৈষ্ণবের চরণে প্রণাম জানাই এবং আমি আমার ভগবান গোবিন্দের চরণে প্রণাম জানিয়ে আজ শ্রীমদ্ Bhagavad থেকে কিছু শ্লোক পাঠ করে আপনাদেরকে শোনাতে চাই। তো আপনারা মন দিয়ে শুনুন, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রেম সে বলো একবার নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল, হরি বল, হরি বল। জানতি দেবব্রতা দেবান পিতৃন জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতেজ্জা জানতি মদ যাচিন্ন হোপি মাম। ভগবান কি বলছেন এই শ্লোকে, সকলকে বলবো মন দিয়ে শ্রবণ করুন। বিভিন্ন দেবতাদের পূজকেরা সেই সেই দেবতাদের লোকে গমন করেন, পিতৃপুরুষের পূজকেরা পিতৃলোকে গমন করেন, ঘোর জড়বাদীরা জড় জগতেই অবস্থান করে। কিন্তু ভগবানের ভক্তরা অন্তিমে ভগবদ্ধাম প্রাপ্ত হয়। রাধে রাধে। শ্রীমদ্ ভাগবত গীতা থেকে আমরা আরও জানতে পারি যে এই জড় জগতের সমস্ত গ্রহ এমনকি ব্রহ্মলোক পর্যন্ত সবই অনিত্য এবং কোনো বিষয়ের বিশেষ সময়ে সেগুলি আবার ধ্বংসও হয়ে যাবে। প্রলয়ের সময়ে সমস্ত দেবতা এবং তাদের অনুগামীরাও ধ্বংস হয়ে যাবেন। কিন্তু কেউ যদি ভগবদ্ধামে ফিরে যান তখন তিনি নিত্য জীবন লাভ করেন। সকলে বলুন প্রেম সে নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল। ভগবান কি বলছেন? ভগবান বলছেন যদি কেউ ভগবদ্ধামে ফিরে যায় তখন তিনি নিত্য জীবন আবার লাভ করে থাকেন। তাহলে এত বড় ভালো জীবন আর কে দিতে পারে? বেদে সে কথাই কিন্তু আবার বলা হয়েছে, নাস্তিকদের থেকে দেবদেবীর পূজকদের একটি বাড়তি সুবিধা রয়েছে এবং তা হচ্ছে বেদের নির্দেশ সম্বন্ধে তাদের দৃঢ় বিশ্বাস থাকার ফলে তারা একসময় ভগবত ভক্তের সঙ্গ প্রভাবে পরমেশ্বর ভগবানের আরাধনায় সুফল সম্বন্ধে জানতে পারবেন।
কিন্তু ঘোর জড়বাদীদের বৈদিক নির্দেশের প্রতি কোনো রকম শ্রদ্ধা নেই, তাই তারা সর্বদা সম্পূর্ণ প্রয়োগাত্মক জ্ঞান বা তথাকথিত ভৌতিক জ্ঞানের ভিত্তিতে ভ্রান্তভাবে পরিচালিত হয়ে পথভ্রষ্ট হয় এবং কখনোই দিব্য জ্ঞান প্রাপ্ত হয় না। আমরা সকলেই জানি যে আমরা যদি ভগবানের পথ ধরে বা ভগবানকে অনুসরণ করে তিনি যা লীলা করে গেছেন, যেভাবে চলেছেন, সেটা তো আমরা আজ সকলেই জানতে পারছি। তাই সেইভাবেই যদি আমরা সেই পথ অনুসরণ করে চলি, আমরা কখনোই বিফল হব না। আর যারা জড়বাদী আছে, যারা ভগবান বলে মানেই না, হয়তো বিশ্বাস কিভাবে করে জানি না, তবে যারা একবারেই জড়বাদী, ভগবানের প্রতি বিশ্বাস রাখেন না, তাদের তো বিপদ সর্বদাই সম্মুখীন। তাই সকলকেই বলবো, ভগবানের পথ অনুসরণ করে চলুন, সর্বদা তাকেই স্মরণ করুন। তিনি ছাড়া আমাদের এই জীবনে, মনুষ্য জীবনে আর কেউ নেই। তো যাই হোক, সকলে একবার বলুন রাধে রাধে। তাই যতক্ষণ পর্যন্ত তারা ভগবানের শুদ্ধ ভক্তের সান্নিধ্যে না আসে, ততক্ষণ ঘোর জড়বাদী অথবা নিত্য দেবদেবীর উপাসকদের সমস্ত প্রচেষ্টায় শান্তির অপচয় মাত্র। দেখুন ভগবান কি বলছেন, যতক্ষণ পর্যন্ত না শুদ্ধ ভক্তের সান্নিধ্যে ওই জড়বাদীরা না আসছে, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু যাই অপকর্ম যাই কর্ম করুক না কেন করুক না কেন সেটা কিন্তু মাত্র অপচয় করে ফেলে। সবার আগে ভগবানের সান্নিধ্যে যান, তার চরণের শরণাপন্ন হন, তবেই আপনি তার একজন শুদ্ধ ভক্ত হতে পারবেন। ভগবানের শুদ্ধ ভক্তদের কৃপার ফলে কেবল শুদ্ধ ভক্তি লাভ করা যায়। ভগবানের কেউ যদি শুদ্ধ ভক্ত হয়ে থাকে, তিনি যদি আপনার দরজায় বা আপনার বাড়িতে এসে তার চরণখানাও রাখেন, জানবেন সেই বাড়িটা মন্দিরের জায়গায় পরিণত হয়ে গেল। এক কথায় বলা যায় যে সে বাড়িটা মন্দির। কারণ শুদ্ধ ভক্ত যিনি হবেন তার মুখে যতবার জিহ্বা লাড়ন চাড়ন তিনি করে থাকবেন, বা সকাল সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত যা পর্যন্ত সে অয়নে স্বপনে তিনি সব সময় গোবিন্দর অর্চনা ছাড়া আর কিচ্ছুই করবে না।
দেখুন, ভগবান কিন্তু ভাগবতে সেই কথাই লিখে গেছেন, আমাদের চোখে আঙুল দিয়ে সেই কথাই, সেই জিনিসই একবারে পরিষ্কার স্পষ্টভাবেই আমাদের কিন্তু জানিয়ে দিয়ে গেছেন। তাই প্রত্যেককে বলবো ভাগবত আসরে যান, ভগবানের সেখানে নাম গান হয়, সেখানে ভগবানের বাণী শুদ্ধভাবেই শুদ্ধ ভক্তই পাঠ করে শোনায়। আর যে কোনো বাণী, ভগবানের যে কোনো বাণী আপনি কিন্তু সবসময় শুদ্ধ ভক্তের মুখ থেকে শোনার চেষ্টা করবেন, কেননা একমাত্র তিনিই পারে ভগবানের যাবতীয় যে কোনো কথায় আপনার হৃদয় ভেদ করে হৃদয় মন্দিরে বসিয়ে দিতে। সবসময় শুদ্ধ ভক্তের মুখ থেকেই ভগবানের বাণী করার পাঠ শুনবেন। সকলকে বলবো হরে কৃষ্ণ, রাধে রাধে। চলুন ভগবান আবার কি লিখেছেন আমাদের জন্যে আর একটু পাঠ করে শোনাই। ভগবান বলছেন, যা হচ্ছে মানব জীবনের সর্বশ্রেষ্ঠ সিদ্ধি। ভগবানের শুদ্ধ ভক্তই কেবল প্রগতিশীল জীবনের প্রকৃত পথ প্রদর্শক করাতে পারেন। দেখুন ভগবান কিন্তু বলছেন সেই কথা। তাছাড়া ভগবান অথবা দেবতাদের বিষয়ে তত্ত্ববিহীন জীবন অথবা অনিত্য জড় সুভোগের জন্য বিভিন্ন দেবতাদের পূজায় যুক্ত জীবন, উভয়ই আকাশ কুসুমের বিভিন্ন স্তর মাত্র। আপনি সমস্ত দেব দেবীর পুজো করছেন একসাথে, ভেবে দেখুন তো, সমস্ত দেবদেবী কিন্তু সে আমার গোবিন্দর দিকেই তাকিয়ে বসে আছে। সকলে বলছেন তার প্রসাদ সেবা হয়ে যাওয়ার পর আমাকে সেবা দেন। তাহলে ভগবানকে আগে সেবা দেওয়া হয়, সেই সেবাটা কি হয়, প্রসাদে পরিণত হয়। তখন আর অন্যান্য দেবদেবীরা সে প্রসাদ পেয়ে থাকেন। তারপর সেই দেবীরা, দেব দেবী দেবতারা প্রসাদটা সেবা করার পর কি হচ্ছে, মহাপ্রসাদ। তখন গুরু বৈষ্ণব সকলেই সেই সেবা পাচ্ছে, তারপর আমরা তো পাচ্ছি। তাহলে ভগবান সেভাবে ভাগবতে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন। তো ভাগবত আসরে যান, বারবার একটা কথাই বলবো, ভাগবত আসরে যান এবং নিত্য নতুন ভগবানের বাণী কিভাবে ভগবান আপনার আমাদেরকে চলতে শিখিয়েছে, চলতে বলছে, সেইভাবে সেই পথ অনুসরণ করে চলুন, দেখবেন সব কিছুই কীরকম বদলে যাচ্ছে।
ভগবান অথবা দেবতাদের বিষয়ে তত্ত্ববিহীন জীবন অথবা অনিত্য জড় সুভোগের জন্য বিভিন্ন দেবতাদের পূজায় যুক্ত জীবন, উভয়েই কিন্তু আকাশ কুসুমের বিভিন্ন স্তর মাত্র। সে কথা শ্রীমদ্ Bhagavad গীতায় কিন্তু সুন্দরভাবেই উল্লেখ করা আছে। কিন্তু শ্রীমদ্ Bhagavad গীতায় প্রকৃত জ্ঞান ভগবানের শুদ্ধ ভক্তদের সঙ্গ প্রভাবেই কেবল হৃদয়ঙ্গম করা যায়। রাজনৈতিক অথবা শুষ্ক মনোধর্মী দার্শনিকদের বিশ্লেষণের মাধ্যমে তা কখনোই কিন্তু জানা যায় না। সব সময় কিন্তু শুদ্ধ ভক্তদের মুখ থেকেই Bhagavad এর বাণী শুনবেন। যারা রাজনীতি করে ওদের মুখে কি ভগবানের বাণী মানায়? মানায় না। রাজনীতির বাণীটাই ভালো মানায়। তাই Bhagavad কথা শুনতে গেলে, শ্রবণ করতে গেলে আমাদেরকে কিন্তু শুদ্ধ ভক্তের মুখ থেকেই সে ভগবানের বাণী শ্রবণ করতে হবে। তো সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে জানাই আবারও একবার নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল, হরি বল, হরি বল।